রাজশাহীতে দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে দ্বিতীয় দিনের মতো অর্ধ দিবস কর্মবিরতি করেছে ডিপ্লোমা সার্ভেয়ার। বৈষম্য নিরসনে 1974 সালের 19 নভেম্বর সংস্থাপন মন্ত্রণালয়ে প্রকাশিত বাংলাদেশ গেজেটের আলোকে সরকারি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারী সার্ভেয়ার ও সমমান পদে কর্মরতদের অন্যান্য সকল ডিপ্লোমা ডিগ্রিধারীদের ন্যায় বেতন স্কেল দশম গ্রেডে বাস্তবায়ন করার দাবিতে বুধবার 2 অক্টোবর সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত রাজশাহী জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে অর্ধদিবস কর্মবিরতি ও অবস্থান ধর্মঘট করেন তারা। এ সময় ডিপ্লোমা ইঞ্জিনিয়ার সার্ভেয়াররা বলেন, কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচি হিসেবেই 1 অক্টোবর থেকে 3 অক্টোবর সকাল 9টা হতে দুপুর 1টা পর্যন্ত সারা দেশে সকল জেলা প্রশাসক কার্যালয়ের সামনে অর্ধ দিবস কর্মবিরতি এবং অবস্থান কর্মসূচি পালন করা হবে। আমাদের অধিকার দশম ডিগ্রি বেতন স্কেল বাস্তবায়ন না হলে আগামী 6 অক্টোবর হতে আমরা কঠোর কর্মসূচি প্রদান করতে বাধ্য থাকব।